ওলামায়ে কেরাম জানেন, রমজান মাস দামি হওয়ার পিছনে অন্যতম কারণ হলো রমজান মাস কোরআন নাজিলের মাস। সুবহানাল্লাহ। লাইলাতুল কদরের দাম কত? হাজার মাসের চাইতেও বেশি, ঠিক কিনা? কারণ কি? এই রাত কোরআন নাজিলের রাত। সামান্য কাঠের সাথে সম্পর্ক হয়, রেহালের দাম বেড়ে যায়। সামান্য কাপড়ের সাথে সম্পর্ক হয়, ওই গিলাফের দাম বেড়ে যায়। মুসলমান বলেন তো, কোরআনের সম্পর্ক কোনো শিলার সাথে যদি হয়, এই ব্যক্তির দাম বাড়বে না কমবে? কেমন বাড়বে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লাউ আন্নাল কুরআনা জুইলা ফি ইহাবিন সুম্মা উলকিয়া ফিন নারি মাহতারাকা। আল্লাহর নবী বলেন, এই কোরআনকে যদি কোনো সিনার মধ্যে ঢুকানো হয়, কোরআনকে যদি কোনো চামড়ার ভিতরে ঢুকানো হয়, এই চামড়াকে যদি জাহান্নামে নিক্ষেপ করা হয়, জাহান্নামের আগুন তাকে জ্বালাইতে পারবে না। সুবহানাল্লাহ। তবে শর্ত হলো কোরআনের হাফেজ হতে হবে, আলেম হতে হবে, কোরআনের দাবিগুলাও পূরণ করতে হবে, ঠিক না? নবী বলেন, ইকরাউল কোরআন, তোমরা কোরআন পড়ো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা শাফিআন লিআসহাবি, এই কোরআন তার পাঠকের জন্য কাল কিয়ামতে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের সাথে সম্পর্ক থাকলে দাম আছে না নাই? যেই জাতি কোরআনকে ধারণ করবে ওই জাতিরও মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। নবী বলছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদউ বিহি আখারিন। আল্লাহ নবী বলেন, নিশ্চয়ই আল্লাহ এই কোরআনের মাধ্যমে বহু জাতির মর্যাদাকে সমুন্নত করেন। আর যেই জাতি কোরআনকে পাওয়ার পরেও, এত বড় নিয়ামত পাওয়ার পরেও মূল্যায়ন যারা করবে না, আল্লাহ তাআলা তাদের সম্মানকে ভুলুণ্ঠিত করবেন, ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত করবেন। এই জন্য ভাইয়ারা আমার, আজকে তাকায় দেখেন হাফেজ তাকরিমের দিকে, হাফেজ মুআজেরা অজপাড়া গা, যাকে কেউ চিনত না, বিদ্যুৎ নাই, যাওয়ার মতো রাস্তাঘাট নাই, এই বাচ্চাদেরকে আজকে বিশ্ব দরবারে ফুটিয়ে তুলেছে এই কোরআন। কোরআনের দ্বারা দুনিয়াতে সম্মানিত হয়েছে, আখেরাতেও সম্মান আছে না নাই? আরে মূল সম্মান তো থাকবে আখেরাতে। আজকে দুনিয়াওয়ালারা পাট লয়, বলতে গেলে সার সার করতে করতে মুখের ফেনা এসে পড়ে, কাল কিয়ামতে পাট নিয়ে কথা বলবে কোরআনওয়ালারা, কোরআনওয়ালার পিছনে ঘুরবে, একটু আলো দাও, একটু আলো দাও। আল্লাহ বলেন, কিলার জিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা, আজকের নূর কোনো ভাগাভাগি হবে না। নূর অর্জন করতে হলে যাও, আবার দুনিয়ায় যাও। কোরআনওয়ালারা কাল কিয়ামতে পাট নিয়ে চলবে, মূল মর্যাদা প্রকাশিত হবে আখেরাতে। এই জন্য কোরআনওয়ালারা আছে যেখানে, কোরআন আছে যেখানে, আমরা আছি সেখানে। আজকের যে আয়োজন, এই মাদ্রাসাতুত তাকওয়া, এগুলা হলো দিন রক্ষা, কোরআন হেফাজতের মার্কাজ, ঠিক কিনা বলেন? এই মার্কাজগুলার যত্ন নেওয়ার দরকার আছে না নাই? প্রোডাক্ট যদি তৈরি করতে হয় ফ্যাক্টরি হেফাজত করতে হবে।
ফ্যাক্টরি হেফাজত না করলে প্রোডাক্ট তৈরি হবে না, ঠিক না? এই জন্য আমরা সকলে অর্থ দিয়া, শ্রম দিয়া, ফিকির দিয়া, অন্যতম খোরাক সন্তান দিয়া, মাদ্রাসার অন্যতম খোরাক কি? সন্তান দিয়া সর্বতোভাবে কোরআন হেফাজতের এই কাজে আমরা যুক্ত থাকব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।